নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পদ্মপুরাণের ভূমিকা পাঠ করব। অষ্টাদশ মহাপুরাণের মধ্যে পদ্মপুরাণই হল সর্বোত্তম। অষ্টাদশ মহাপুরাণ রচয়িতা হলেন ব্যাসদেব স্বয়ং। তিনি এই মত ব্যক্ত করেছেন। তিনি বলছেন, তত্র পাদ্যং পরত মহৎ, অর্থাৎ পুরাণ সকলের মধ্যেই পদ্মপুরাণই পরম মহৎ। অষ্টাদশ মহাপুরাণের শ্রেণী বিভাগ বিষয়ে তিনি বলছেন, গারুভুঞ্চা তথা পদ্মং বরাহং শুভদর্শনে সাত্ত্বিকানি পুরাণানি সাত্ত্বিকা মোক্ষদা প্রক্তা। অর্থাৎ গরুড় পুরাণ, বরাহ পুরাণ, পদ্মপুরাণ এই সকল সাত্ত্বিক পুরাণ। সাত্ত্বিক পুরাণ সকল মোক্ষপ্রদ। আবার পুরাণরূপী ভগবানের রূপ বর্ণনা করতে গিয়ে বলছেন, হৃদয়াং পাদ্যাং সঙ্গীতাম, অর্থাৎ পদ্মপুরাণই ভগবানের হৃদয়। ভগবানের হৃদয় জানতে হলে পদ্মপুরাণই পড়তে হবে। মহর্ষি বেদব্যাস আরও বলছেন যে, সর্বং পুরাণমাকর্ণং যৎ ফলৎ লভতে নর তৎসর্বৎ সমবাপ্নতি শ্রুতা পদ্মমাকর্ণ যৎ ফলং সমবাপ্নুয়াৎ আদি সর্গমিমাং শ্রুতা তৎফলং লভতে নর। অর্থাৎ পদ্মপুরাণ পাঠে অষ্টাদশ মহাপুরাণ পাঠের ফললাভ হয়, আর স্বর্গখণ্ড পাঠে সমগ্র পদ্মপুরাণ পাঠের ফল লাভ করা যায়। অতএব স্বর্গখণ্ড হিন্দুদের পরম আদরের ধন। হিন্দু জাতির ধর্ম বিপ্লবজনিত এই চরম দুর্দিনে এই স্বর্গখণ্ড পাঠ করলে স্বর্গীয়ামৃত অর্থাৎ স্বর্গের অমৃত পান করে পিপাসা মিটবে। হিন্দুরা এই স্বর্গখণ্ড পাঠে উন্মুক্ত স্বর্গদ্বার দেখতে পাবে। স্বদেশ হিতৈষী আর্য সন্তান স্বদেশ হিত সাধনের পরম উপকারী এই স্বর্গখণ্ড পাঠে প্রাপ্ত হবে। স্বধর্ম পালনে ঔদাস্য করে হিন্দু সমাজ এখন এমন শক্তিহীন হয়ে পড়েছে যে এখন অনেকেই সুদীর্ঘ উপাখ্যান মনোযোগ সহকারে পাঠ কিংবা শ্রবণ করে হৃদয়ে ধারণ করে এবং নিজের জীবনে গ্রহণ করতে অক্ষম। স্বর্গখণ্ড তাদের পরমা আনন্দপ্রদ গ্রন্থ। এমন সরল অথচ সারগর্ভ, শিক্ষাপ্রদ, মনোহর, ক্ষুদ্র ক্ষুদ্র উপাখ্যান যার কোনো পুরাণে দৃষ্ট হয় না।
কৌতূহলবশত বিবিধ ঘটনা এই স্বর্গখণ্ডে আছে। জ্ঞানী কর্মী, বিদ্বান, মূর্খ, ধনী, দরিদ্র সকলেই এই গ্রন্থ পাঠ করে অপার আনন্দ অনুভব করবেন। শাক্ত বৈষ্ণবদের দ্বন্দ্ব এই গ্রন্থ পাঠে ঘুচবে। সকলেই নিজের নিজের পথ সুস্পষ্টরূপে দেখতে পাবে। কবি বা অধ্যক্ষ, ধর্মপ্রচারক, কথক প্রভৃতি সকলেই এই স্বর্গখণ্ড পাঠে প্রভূত উপকার লাভ করবে। কলিকালে বিপুল বৈভব ও প্রভূত উপকরণ সাধ্য যজ্ঞকরণে অসমর্থ শক্তিহীন দীন মানবগণের যজ্ঞফলের সমান পুণ্যলাভের উপায় এই স্বর্গখণ্ডেই বিশদরূপে বর্ণিত আছে। বৈষ্ণব সাধনার বিবিধ ব্যবস্থা এই স্বর্গখণ্ডে বিস্তারিত বিবরণ করা আছে। শাস্ত্রের গভীরতত্ত্বদর্শী স্বধর্মনিষ্ঠ সুনিপুণ শ্রীযুক্ত কৃষ্ণদাস শাস্ত্রী এই মহা সন্দর্ভের অনুবাদক। আজ পদ্মপুরাণের ভূমিকা পাঠ করলাম। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।